জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা সবাই আজকে একটা কথা বলে যে এত কৃষ্ণ কৃষ্ণ নাম করার কি আছে? হ্যাঁ, কৃষ্ণ নাম করলে কি সংসার চলবে? বা কৃষ্ণ নাম করলে কি আমার জীবনের সকল সমস্যার সমাধান হবে? তাহলে শাস্ত্র কি বলছে? আজ আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর সমস্ত ধর্মীয় কথাগুলি যদি নিষ্ঠার সাথে শ্রবণ করেন তাহলে বুঝতে পারবেন যে এই যে কলিযুগে মহামন্ত্র এই কৃষ্ণ কৃষ্ণ করা, হরে কৃষ্ণ করা, তার কি একটা যে বিশেষ মাহাত্ম্য এবং আপনার জীবনের যে যোগধর্ম কলিযুগের কি, এসব নানান প্রশ্ন আপনারা আজকে আপনার মনের উত্তরগুলো আজকে আমার এই কৃষ্ণের দাস সুজিত নাহার কাছ থেকে আপনি খুব নিষ্ঠার সহিত শ্রবণ করুন ভক্তরা মাতাজিরা। আর একটা ভক্তরা মাতাজিরা, যারা এখনো আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে সুন্দর বাংলা ভাষায় এই ধর্মীয় শাস্ত্র সনাতন ধর্মের যে অজানা কথা আপনি অচিরেই ঘরে বসেই আপনি শ্রবণ করতে পারবেন। কোথাও আপনাকে দৌড়াদৌড়ি ছোটাছুটি কিছু করতে হবে না, শাস্ত্র না পড়লে হবে। আপনি এই ইউটিউবের ভিডিওর মাধ্যমে আপনার যে মনের কথাগুলো, যে মনে সবার মনে কিন্তু প্রশ্ন যে কৃষ্ণ কে, কৃষ্ণ কি, কেন এত আজকে এই কলিযুগে কৃষ্ণ কৃষ্ণ করছে। আর একটা কথা ভক্তরা মাতাজির অনেকেই দীক্ষা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন। যদি দীক্ষা নিতে আপনি আগ্রহী হন, দীক্ষার আগে আপনার কি করণীয়, কি করে আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনি দীক্ষার মাধ্যমে যে সার্থক করতে হবে গুরু গৃহে গিয়ে, সে সংক্রান্ত ব্যাপারে আপনি আমাদের স্ক্রিনে ফোন নম্বর পেয়ে যাবেন, সেখান থেকে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাকে সদুত্তর প্রশ্নের উত্তর আমি দিয়ে থাকবো। তাই এখন আসি মূল পর্বে, যে আজকের এই যে মূল পর্ব, যে এই কলিযুগে কেন মানুষ এত কৃষ্ণ কৃষ্ণ করছে, বা আপনি হয়তো করছেন হরে কৃষ্ণ মহামন্ত্র, কিন্তু আপনার চারিপাশের লোকজন হয়তো আপনাকে ব্যঙ্গ করেই বলতে পারে যে কৃষ্ণ নামে কি আছে, এত কৃষ্ণ কৃষ্ণ কেন করছো, বা কৃষ্ণ নাম করলে কি সকল জীবনের সমস্যার সমাধান হবে, শাস্ত্র কি বলছে? দেখুন, এই যে পৃথিবীতে চারটে যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, তিনটে পেরিয়ে গেছে, এখন পৃথিবীতে চলছে কলিযুগ। এই যে চারটে যুগের যোগধর্ম আছে, সত্যযুগে কি যোগধর্ম ছিল? সত্যযুগে যোগধর্ম ছিল ধ্যান তপস্যা করা। হাজার হাজার বছর মানুষ বনে জঙ্গলে বা বিভিন্ন ধর্মীয় স্থানে বসে ধ্যান করত। ধ্যানের মাধ্যমেই, তপস্যার মাধ্যমেই ভগবান বিষ্ণুকে পাওয়া যেত। কারণ সত্যযুগে মানুষের বয়স ছিল এক লক্ষ বছর। তাই এই দীর্ঘ বয়স পাওয়ার কারণে মানুষ দীর্ঘদিন ধ্যান করতে করতেই ভগবানের হয়তো দর্শন পাওয়া যেত। তাই সেটা হলো সত্যযুগের যোগধর্ম। এবার আসি আমরা ত্রেতা। ত্রেতা যুগের যোগধর্ম কি? যজ্ঞ করা। বিভিন্ন দেব দেবী, হ্যাঁ, দেবদেবীর উদ্দেশ্যে, ভগবানের উদ্দেশ্যে তাও এই অনেক দিন বছর যজ্ঞ করার বিধান ছিল, যোগধর্ম ছিল ত্রেতা যুগের। কারণ ত্রেতা যুগের মানুষের আয়ু ছিল দশ হাজার বছর। সত্যযুগ থেকে এক শূন্য কমে দশ হাজার বছরে এসছে। তারপরে কি আসলো? ত্রেতা যুগের পরে আসলো দ্বাপর যুগ। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যে কংসের কারাগারে দেবকী এবং বাসুদেবের ঘরে যে এসছিলেন চতুর্ভুজ নারায়ণ রূপে, পরে মা দেবকীর হ্যাঁ এই অনুরোধে সে সাধারণ রূপ ধারণ করেছিলেন ভক্তরা মাতাজিরা। তাই এই দ্বাপর যুগের যোগধর্ম কি ছিল? যা দ্বাপর যুগের যোগধর্মই ছিল পূজা অর্চনা করা। বিভিন্ন পূজা হোম মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি পাওয়া যেত, ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পাওয়া যেত, কৃপা পাওয়া যেত। আর এই দ্বাপর যুগে মানুষের গড় আয়ু ছিল এক হাজার বছর। তারপর আসে কি কলিযুগ, সর্বশেষ যুগ যেটাকে বলে। কলিযুগের বয়স কত? চার লক্ষ বত্রিশ হাজার বছর। প্রায় কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ লগ্ন থেকেই এই কলি শুরু হয়ে গেছে। তাই কলির বয়স মাত্র পেরিয়েছে সাড়ে পাঁচ হাজার বছর। আর এই কলিযুগের মানুষের গড় আয়ু কত? মাত্র শাস্ত্রে আছে একশো বছর, কিন্তু সেটাও অনেকে পাচ্ছে না। পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হলেই আমাদের শরীরের কর্মক্ষমতা শেষ, হ্যাঁ, আয়ু ক্ষয়, বিভিন্ন রোগ আমাদেরকে আকর্ষণ করছে। একমাত্র আমাদের এই কলিযুগে মানুষের হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নেই বলে ভক্তরা মাতাজিরা। কারণ শাস্ত্রে আছে একশো বছর কলিযুগের মানুষের আয়ু, কিন্তু আমরা চল্লিশ, পঞ্চাশ, ষাট, হ্যাঁ তিরিশ এই বয়সের মধ্যেই ম্যাক্সিমাম মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে হার্ট অ্যাটাক, ক্যান্সার, বিভিন্ন আরও মরণব্যাধি হয়ে আমরা মৃত্যুর কোলে ঢলে পড়ছি। এবং অল্প বয়সী আমাদের ম্যাক্সিমাম মানুষের মধ্যে বৃদ্ধের ছাপ চলে এসছে। শুধু একমাত্র কারণ হলো আমরা কৃষ্ণ নাম করি না। তাই জানতে হবে আগে যে কলিযুগে মানুষ কেন কৃষ্ণ কৃষ্ণ নাম করছে। হ্যাঁ, ইসকন এই যে পৃথিবীতে আজকে শুধু hare krishna hare krishna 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 Hare Hare, hare Ram hare Ram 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 Hare Hare, এই যে ষোলো নাম বত্রিশ অক্ষর, এর মাহাত্ম্য কি, কৃষ্ণ নামের মহিমা কি, বা এই কলিযুগে আমরা এই মালার মাধ্যমে কেন সংখ্যাসহ harinam সংকীর্তন করি? যে হরিদাস যে নামাচার্য হরিদাস আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, যেটা মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য স্বয়ং ভগবান এই কলিযুগে অবতরণ করেছেন ভক্তরূপে। আর এই কলিযুগে কৃষ্ণ কৃষ্ণ করার একমাত্র কারণ হলো কলিযুগের যুগধর্ম হইল গোলকেরও প্রেমধন harinam সংকীর্তন। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা আর কোনো পূজার্চনা করতে পারেন বা না করেন, আর কোনো হোমযজ্ঞ করতে পারেন বা না পারেন, আর কোনো ধ্যান তপস্যা করতে বা না পারেন, মহাপ্রভু আমাদেরকে যে যজ্ঞ বিধানের কথা বলে গেছেন যে harinam সংকীর্তন যজ্ঞ করো। দিন রাতে যখনই সময় পাবে এই মালার মাধ্যমে তোমরা শুধু এই কলিযুগের অধপতিত মানব জীবনকে সার্থক করার জন্য দুর্লভ মানব জীবন বলা হয়েছে, যে এই মানব জীবন কিন্তু সবসময় পাওয়া যায় না। চুরাশি লক্ষ যোনি পার করে আমরা এই দুর্লভ মানব জীবন পেয়েছি। এই জীবনের সার্থকতা কি, এই জীবনের গতি কি, এই জীবনের উদ্দেশ্য কি, আমরা কিন্তু আজকে কেউ ভাবছি না। আমরা ভাবছি আমার বাবার টাকা পয়সা আছে, আমার বাবার গাড়ি বাড়ি আছে, হ্যাঁ আমার প্রতিপত্তি আছে, আমার বাহুবল আছে, আমি দিব্যি চলে যাচ্ছি, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, বন্ধু বান্ধব নিয়ে টাইম পাস করছি। কি ধর্ম, কেন ধর্ম বা কেন ধর্ম করতে হবে কোনোদিন আমরা উপলব্ধি করছি না। যে আমি কোথা থেকে আসলাম, কোথায় যাব, এই জিনিসটা শুধু আজকে কলিযুগে মানুষের হৃদয়ে আসতো, যদি সত্যিকার অর্থে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা থাকতো, তাহলে আজকে আপনাকে আমাকে বা অন্যান্য যারা এই ধর্ম প্রচার করছে বা যারা সবসময় কৃষ্ণ নাম প্রচার করে, তারা কেউ ব্যঙ্গ করে বলতো না যে এত কৃষ্ণ কৃষ্ণ কেন, এত কৃষ্ণ নাম করে কি হবে, কৃষ্ণ নামে কি জাদু আছে, কি মধু আছে, কৃষ্ণ নামে তোমরা কি পেয়েছো। তাই তাদের উদ্দেশ্যে আজকের আমাদের এই কথাগুলো ভক্তরা মাতাজিরা। শাস্ত্রে কি বলছে, এই কলিযুগের যোগধর্মই হলো harinam সংকীর্তন, যেটা মহাপ্রভু ভক্তরূপে আবির্ভূত হয়ে জগাই মাধাইকে এই harinam সংকীর্তনের মধ্য দিয়ে, হ্যাঁ একদম খারাপ প্রকৃতি দুশ্চরিত্র লোককে এই কৃষ্ণ নামে দীক্ষায় দীক্ষিত করে তাদের জীবনকে সার্থক করে দিয়েছেন। তাই আসুন না, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরাও এই কলিযুগের যে যুগধর্ম harinam সংকীর্তন করি। আমরা সকল কিছু ভুলে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবতের শেষে সেটাই বলেছেন যে সর্বধর্ম পরিত্যাজ্য মামকং শরণং মে, তোমরা সব কিছু পরিত্যাগ করে শুধু আমার সেবা করো, আমার ভজনা করো। যার কারণেই ভক্তরা মাতাজিরা আমরা আজকে কলিযুগে hare krishna hare krishna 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 Hare Hare, hare Ram hare Ram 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 Hare Hare, এত কৃষ্ণ কৃষ্ণ করি। কারণ কৃষ্ণ নামের শব্দেই হচ্ছে সর্বাকর্ষক, সব ধরনের আকর্ষণ আছে এই কৃষ্ণ নামের মধ্যে। ভক্তরা মাতাজিরা যারা এখনো এই দুর্লভ মানব জীবন পেয়ে এই মালার মাধ্যমে harinam সংকীর্তন শুরু করেননি, কৃষ্ণ নাম শুরু করেননি, তারা আজ থেকে এই যোগধর্ম harinam সংকীর্তন শুরু করুন। জীবনে সার্থকতা পাবেন, জীবনে সংসার জীবন আপনি ভালো থাকতে পারবেন, সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করবে। আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করে এই harinam সংকীর্তন শুরু করুন। তাই শাস্ত্রে কি বলছে এই নিয়ে আপনারা একটা সুন্দর উপাখ্যান এখন ভক্তরা মাতাজিরা শ্রবণ করুন। একদিন ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে narad muni, যে সমস্ত জায়গায় বিচরণ করতে পারত, ভগবান শ্রীকৃষ্ণ তাকে এমন একটা শক্তি দিয়েছে। হ্যাঁ, ব্রহ্মার মানসপুত্র হলো এই narad muni. তাই narad muni একদিন ভগবান শ্রীকৃষ্ণকে গিয়ে প্রশ্ন করেছে যে প্রভু, এই মর্তে মানুষ এত কেন কৃষ্ণ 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 নাম করে সব সময়, হা কৃষ্ণ, হে কৃষ্ণ, হরে কৃষ্ণ, বাঁচাও কৃষ্ণ, হ্যাঁ বিপদ থেকে উদ্ধার করো কৃষ্ণ, কেন এত তোমার নাম করছে, তার মহিমা তুমি আমাকে একটু কৃপা করে শ্রবণ করাও। তখন ভগবান শ্রীকৃষ্ণ narad মুনির উদ্দেশ্যটা জানতে চেয়েছে। কারণ কি, narad muni এলো সবসময় কি ঝগড়া ঝামেলা প্যাচ লাগানো এইসবের মধ্যে খুব মাস্টার। আপনারা শাস্ত্র অধ্যয়ন করলে সমস্ত বুঝতে পারবেন। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ narad মুনির প্রশ্নের উত্তরে বললেন যে narad muni, তুমি খুব সুন্দর একটা কথা আমার কাছে জানতে চেয়েছ, তবে তোমার এই প্রশ্নের উত্তর আমি তোমাকে দিতে পারবো না। এই প্রশ্নের উত্তর দিতে পারবে jamraj. তাই jamraj কে ছিল? একজন দশজন মহাজনের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের একজন মহাজন, যে এই পৃথিবীর সমস্ত মানুষের আমার আপনার পাপ পুণ্যের সব হিসাব নিকাশ চিত্রগুপ্তের দ্বারা সবসময় নিয়ন্ত্রিত করছে। কাকে কখন কোথায় রাখবে, jamalay স্বর্গে না ভগবত ধামে পালন করবে, jamraj এর এই হিসাব নিকাশের কাজ। সে হলো সবচেয়ে বড় মহাজন। তাই narad muni ভগবান শ্রীকৃষ্ণের কাছে সেখান থেকে প্রস্থান করে jamalay এসছে। jamalay এসে jamraj এর গৃহে গিয়ে jamraj এর সাথে দণ্ডবত প্রণাম করে যে আমি ভগবান শ্রীকৃষ্ণের ওখান থেকে এসেছি, আমি ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলাম যে এই মর্তে মানুষ হে কৃষ্ণ, হা কৃষ্ণ, হরে কৃষ্ণ, বাঁচাও কৃষ্ণ, হ্যাঁ এসব কেন করছে? তো ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বললেন যে আপনি নাকি এই প্রশ্নের উত্তর দিতে পারবেন, তাই আপনি কৃপা করে আমাকে বলুন যে মানুষ এই কৃষ্ণ নামে কি পেয়েছে। narad muni jamraj কে আবার প্রশ্ন করেছে। তো jamraj বলল যে narad muni, আপনি ঠিকই বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ এর উত্তর দিতে পারবে না যে মানুষ কেন ভগবান শ্রীকৃষ্ণকে ডাকছে, কারণ আমিও তাকে হ্যাঁ সবসময় তার আরাধনা করছি। তখন হঠাৎ নারদ ভাবলো যে ভগবান শ্রীকৃষ্ণের নাম মানুষ করছে, সেই প্রশ্নের উত্তর দিতে পারবে না। jamraj এর কাছে পাঠালো ভগবান শ্রীকৃষ্ণ, তিনিও আমাকে এই উত্তর দিতে পারবেন না। হঠাৎ কি হলো, jamalay এর এক কোণা থেকে বিশাল চিৎকার চেঁচামেচির আওয়াজ আসছিল। তখন narad muni jamraj এর কাছে জানতে চেয়েছে যে প্রভু আপনি ক্ষমা মার্জনা করবেন, এই যে একটা কোণা থেকে খুব চিৎকার চেঁচামেচি আসছে, এরা কারা? তখন jamraj বলল যে narad muni, এসব হলো এই মর্তে যারা নিজ নিজ পাপকর্মের দ্বারা বিভিন্ন jamalay এর জনিতে পড়ে আছে, তারা সেই নরক যন্ত্রণা ভোগ করছে। তখন narad muni র ইচ্ছা কি, narad muni তো সবকিছু মানে সর্বহাটের, তাই সে জানতে ইচ্ছা করলো যে আমি কি তাদেরকে একটু দর্শন করতে পারি? তখন বলছে অবশ্যই যান, ওই যে ওই কোনায় যান, ওই কোনায় গিয়ে আপনি এই এই যারা নিজ পাপকর্মের দ্বারা যে আত্মাগুলো কষ্ট পাচ্ছে তাদের নরক যন্ত্রণা এগুলো দর্শন করুন। তখন সে jamalay jamraj এর আদেশ নিয়ে সেই ওখানে গিয়ে দেখে যে বিশাল আত্মাগুলো চিৎকার চেঁচামেচি করছে। যে এই jamalay এ এই আত্মাদের এত করুণ আর্তনাদ শুনে narad muni নিজে বলছে, হা কৃষ্ণ, তুমি এদেরকে উদ্ধার করো, হা কৃষ্ণ, hare krishna. এই narad muni এই hare krishna হা কৃষ্ণ হে কৃষ্ণ বলা মাত্রই jamalay এর যত নিজ নিজ পাপকর্মের দ্বারা যে আত্মাগুলো হ্যাঁ নরক যন্ত্রণা ভোগ করছিল, খুব কষ্ট ভোগ করছিল, সাথে সাথে সে কৃষ্ণ নাম শোনার পর একদম স্বর্গে গমন করলেন। হরি বল হরি বল। তখন narad muni ভাবল যে কৃষ্ণ নামের কি পাওয়ার, এই নরক যন্ত্রণায় ভোগকারী আত্মাগুলো আমার মুখের হে কৃষ্ণ hare krishna হা কৃষ্ণ শোনা মাত্রই তৎক্ষণাৎ তাদের এই নিজ নিজ পাপ কর্ম থেকে মুক্তি পেয়ে তারা স্বর্গে গমন করলো। তাহলে কৃষ্ণ নাম শ্রবণ করলেই এই jamalay থেকে মুক্তি, তাহলে যারা কৃষ্ণ নাম এই মালার মাধ্যমে করে তাদের জীবন কত ধন্য। তখনই narad muni র বোধোদয় হলো, দৌড়ে এসে ভগবান শ্রীকৃষ্ণের চরণে লুটিয়ে পড়ে যে প্রভু, আমি বুঝতে পারিনি আপনার এত মহিমা, আপনার নাম শ্রবণ করা মাত্রই যারা নরক যন্ত্রণায় কষ্ট পাচ্ছিল তারা তৎক্ষণাৎ স্বর্গে গমন করলো। তাহলে এই মর্তে যারা আপনার নাম প্রচার করে, যারা প্রতিনিয়ত এই মালার মাধ্যমে যারা আপনার নাম করছে, তাদের জীবন কত পূর্ণবান, তারা মৃত্যুর পরে হয়তো আপনার ধামেই আসতে পারবে। তাই ভক্তরা মাতাজিরা, এবার যারা আপনাদেরকে বলবে যে তোমরা কেন এত কৃষ্ণ করছো, কেন এত হে কৃষ্ণ বলছো, কেন হা কৃষ্ণ বলছো, কেন hare krishna hare krishna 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 Hare Hare, hare Ram hare Ram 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 Hare Hare, কি আছে এই নামের মহিমা? আজকে ভক্তরা মাতাজিরা আপনার সুন্দর করে পরিষ্কার করে আপনি এই কৃষ্ণ নামের মহিমাটা বুঝতে পারলেন। যারা আজকের পর থেকে আপনাদেরকে এই কথা বলবে তারা আপনাদেরকে এই narad muni র ছোট্ট ঘটনাটা শুধু আপনারা তাদেরকে শুনিয়ে দেবেন, তাহলেই দেখবেন কৃষ্ণ নামের মহিমা কত। তাই ভক্তরা মাতাজিরা সবসময় এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে, আপনি তো হরে কৃষ্ণ মহামন্ত্র করছেন, অনেকে আমাকে কমেন্ট বক্সে লিখছেন, অনেকেই আমার ভিডিও দেখে এই মালার মাধ্যমে harinam সংকীর্তন করা শুরু করেছেন, তারা তো খুব সৌভাগ্যবান এবং আমার জীবনও ধন্য যে আমি মানুষকে harinam সংকীর্তন শুরু করাতে পারছি। কলিযুগের এটাই ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে তোমরা সংসার করো, কর্ম করো, কর্মের পাশাপাশি প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষকে ধর্ম প্রচার করা একান্ত কর্তব্য। তাই ভক্তরা মাতাজিরা যে যেরকম নিত্যকর্ম করছেন করুন, যতটা সময় আপনি সমাজের বন্ধু বান্ধব বা সামাজিক বা লৌকিকতা বা আপনি কোনো বিনোদন মাধ্যমে যে সময়টা অপচয় করছেন সেই সময়গুলো ওই মাধ্যমে অপচয় না করে একটু সাধুসঙ্গ করুন, একটু বৈষ্ণবদের সময় দিন, একটু কৃষ্ণ মন্দিরে আসুন, একটু harinam সংকীর্তন করুন, তবেই দেখবেন আপনাকে দেখে সমাজের আরও কিছু মানুষের বোধোদয় হবে, আরও কিছু মানুষের হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে তারাও hare krishna হে কৃষ্ণ হা কৃষ্ণ বাঁচাও কৃষ্ণ সব কিছু থেকে উদ্ধার করো কৃষ্ণ, এর তাৎপর্য এবং মাহাত্ম্য সুন্দরভাবে হৃদয়ঙ্গম করতে পারবে এবং দুর্লভ মানব জীবনকে সার্থক করতে পারবে ভক্তরা মাতাজিরা। তাই ভক্তরা মাতাজিরা, যারা আজকে আমাদের এই কৃষ্ণ নামের মহিমা কি, হ্যাঁ, যে আমরা হরে কৃষ্ণ কেন বলি, কৃষ্ণ নাম করে কি আমরা পেয়েছি, হ্যাঁ, কৃষ্ণ নাম করে কিছু পাওয়ার জন্য নয়। কৃষ্ণ নাম হলো এই জাগতিক সংসার থেকে আপনার মুক্তির পথ। কৃষ্ণ নাম হলো আপনার এই দুর্লভ মানব জীবনকে সার্থক করার পথ। কৃষ্ণ নাম হলো আপনি সংসার জীবনে কি করে ভালো করে থাকবেন সেই সহজ রাস্তার পথ। কৃষ্ণ নাম হলো আপনি সনাতন ধর্মী একজন মানুষের প্রধান কর্তব্য এবং পরিশেষে দুর্লভ মানব জীবনকে আপনি শুধু সার্থক করতে পারবেন এই কলিযুগের যুগধর্ম যে প্রেম গোলকেরও প্রেমধন harinam সংকীর্তন, যেটা মহাপ্রভু আমাদেরকে একদম প্রচারের শুরুতেই দিয়ে গেছেন এবং এখন যেটা এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, যে জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, তিনি যে পাশ্চাত্য শহরে বিদেশে এবং ভারতবর্ষের এবং প্রতিটা পৃথিবীর কোনায় কোনায় আজকে শুধু harinam সংকীর্তন পৌঁছে গেছে। তাই আপনিও এই harinam আন্দোলনে সামিল হন, harinam সংকীর্তন করুন। হয়তো দেখবেন আপনি harinam সংকীর্তন করলে আপনার জীবনে অনেক বাধা বিপত্তি আসতে পারে, অনেক কষ্টে থাকবেন। মনে রাখবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে যদি জীবনে কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা জ্বালা যাই কিছু দেয়, সেটা ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে স্পষ্ট করে বলেছেন, সেটাও আমরা সেটা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ হিসেবে মেনে নিতে হবে। কেন? ভগবান শ্রীকৃষ্ণের সাথে আমাদের কিন্তু একটা অবিচ্ছেদ্য অংশ। ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু আমরা সবসময় কি নিত্য দাস। আজকে আমরা সেই কথাগুলো ভুলে গেছি বলেই আমরা জাগতিক সংসার নিয়ে মায়া মোহ এত আচ্ছন্ন হয়ে গেছি বলেই আমাদের টাকা পয়সা সবকিছু থাকা সত্ত্বেও আমরা বিভিন্ন দুঃখ কষ্টে জর্জরিত হয়ে বিভিন্ন যন্ত্রণা ভোগ করছি ভক্তরা মাতাজিরা। তাই আসুন কৃষ্ণ নাম করব, কৃষ্ণ নাম প্রচার করব। এই ব্রতে ব্রতী হয়ে আমরা সবাই সবাইকে সনাতন ধর্মী মানুষকে দেখার পরেই বলবো hare krishna রাধে রাধে, hare krishna রাধে রাধে। তাহলে কি হবে? ভগবান শ্রীকৃষ্ণ আপনাকেও কৃপা করবে এবং আপনি যার উদ্দেশ্যে বলছেন তারও কৃপা হবে, এবং আপনার এই কৃষ্ণ নাম চারিপাশে যারা শুনবে, যাদের কান অবধি পৌঁছবে, তারাও এই জাগতিক সংসারে দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি পাবে। হরি বল হরি বল। কৃষ্ণ নামের এত মহিমা, কৃষ্ণ নামের এত পাওয়ার। তাই ভক্তরা মাতাজির আজকের ভিডিওটা আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে কি আপনার মাধ্যমে জানতে পারবে যে এত কৃষ্ণ নাম করার মহিমা কি, কেন আমরা সবসময় কৃষ্ণ কৃষ্ণ নাম করব। শয়নে স্বপনে খেতে কাজে চলার পথে সবসময় শুধু hare krishna hare krishna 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 Hare Hare, hare Ram hare Ram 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 Hare Hare, এই ষোলো নাম বত্রিশ অক্ষরই বলবো এবং মালার মাধ্যমে বলবো। ভক্তরা মাতাজিরা যারা মালা জপতে না পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কিভাবে আমার স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন। আমি অবশ্যই আপনাদের শাস্ত্রীয় যে সুন্দর মালা আপনি কিভাবে জপবেন আমি সেটা আপনাদের সুন্দর পদ্ধতিটা বলে দেব। আপনি ঘরে বসেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আপনারা যাতে সবসময় ভালো থাকেন সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।